হাই গাইস, আজ আমরা জানবো capcut মোবাইল অ্যাপস দিয়ে টিকটক, ইউটিউব, ফেসবুকে videos আপলোডের পূর্বে কিভাবে কপিরাইট চেক করব। চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। আমরা এখন capcut মোবাইল অ্যাপসে প্রবেশ করব। তারপরে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্ট থেকে চলে যাব আমরা আমাদের গ্যালারিতে। আমরা এখান থেকে একটা আমাদের পছন্দের ভিডিওটা, যে ভিডিওটা আপলোড করবো সেটা সিলেক্ট করে নেব। আমরা এখান থেকে আমাদের এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তারপরে অ্যাডে ক্লিক করে অ্যাড করে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের মূল ইন্টারফেসে। ইন্টারফেসে গিয়ে আমাদের ভিডিও শেষে এন্ডিংয়ে যে capcut লেখাটা আসে এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা এখন চলে যাব আমাদের মূল কাজে। আমরা এখানে দেখতে পাচ্ছেন অডিও, অডিওতে আমরা ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে কপিরাইট। এখানে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা চলে যাব ভিতরে। এখন দেখা আছে কপিরাইট চেক ফর এক্সপোর্ট। ভিডিওটা ছাড়ার পূর্বে কপিরাইট আছে কিনা দেখার জন্য বলছে, আমরা চেক দিলাম। You can export without issue, কোনো সমস্যা ছাড়া ভিডিওটা আপলোড করতে পারবো। আপনারা চাইলে এভাবে দেখতে পারবেন। আমরা এখন ভিডিওটা ডাউনলোড দিয়ে দিলাম। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।